কারণ ওই মুখের কালার এক, পায়ের কালার এক, হাতের কালার আরেক।
এরকম ভাবে কেন বসেছো এখন?
গরম লাগছে আমার,
গরম লাগছে বলে এরকম ভাবে বসলে গরম কম লাগবে?
তো কি করবো? এই একটা ঘরের মধ্যে রান্না বান্না সমস্ত কিছু, ওপরে ফ্যান চালালে গরম লাগে আর স্ট্যান্ড ফ্যান চালালে ঠান্ডা লাগে। কি করবো বলো তো? কোথায় বসবো? নিচে বসবো না তো কোথায় বসবো? আর পাচ্ছি না থাকতে আমি।
কিরকম ভাবে বসে আছে, ধ্যান করছো?
বেশ করছি,
চা খেয়েছো?
চা বানাইনি নিজের জন্য, না ভাল লাগছে না চা খেতে, গরমের মধ্যে চা খাবো, কেমন গুমসানো গরম
কেন? কি কি ও সকালে বলছিলে না যে কি চা, আমি আমার গায়ের রং এমন ছিল না, চা খাওয়া শুরু করেছি, আমার মনে হয় চা খেয়েই আমি কালো হয়ে যাচ্ছি, ওই জন্য বন্ধ করে দিয়েছো।
ছিল না তো, ছিল না তো। এই দেখো, এই তো দেখছো না, দেখছো না পাটা কি সুন্দর পরিষ্কার ফর্সা, আর হাতটা দেখো। আমি কি এত কালো, জম কালো নাকি আমি? আমি
মাথার মধ্যে ঢুকেছে না এখন হঠাৎ?
কিসের মাথার মধ্যে ঢুকেছি?
এইটাই মাথার মধ্যে ঢুকেছে পুজোর সময়।
হ্যাঁ, পুজোর সময় কেন, আমি তো সবসময় বলি
মানে পুজো পার্বণ অকেশন এলেই হঠাৎ করে মাথার মধ্যে ঢুকে ফর্সা হতে হবে। পুজো কেটে যাবে তারপর ভুলে যাবে।
ফর্সা, ফর্সা তো হতে চাইছি না, না আমি তো বলিনি যে ফর্সা হতে, আমার গায়ের রং যেমন ছিল আমি তেমন চাইছি, ব্যাস। আমি এখানে এসে দেখো, তুমি নিজে দেখতে পাচ্ছ, এই দেখো পায়ের রং কি সুন্দর, এই দেখো, এই দেখো কি সুন্দর পরিষ্কার। আমার হাতটা দেখো, দেখো ম্যাচিং হচ্ছে যে এটা আমার গায়ের রং আর এটা মনে হচ্ছে যেন জম কালো হয়ে গেছে আমার হাত এখান থেকে এত দূর অব্দি। যদি আমি এই কালারের থাকতাম তাহলে নিশ্চয়ই আমার সারা গা হাত পা এই কালারেরই থাকতো। তাহলে চেঞ্জ করবো না?
হতে চাও কার কাছে, কার কাছে চাইছো?
তোমার কাছ থেকেই চাইছি, তোমার কাছ থেকেই চাইছি।
আমি করে দেবো তোমাকে নাকি ফর্সা?
হ্যাঁ অতি অবশ্যই তুমি করে দেবে।
কিভাবে করব?
তুমি তুমি সমস্ত ব্যবস্থা ঘরের ভেতরে করো,
ওইভাবে হওয়া যায় না, যে যেরকম সেরকমই থাকে, ওরকম কোনো নিয়ম নেই।
হবে তাই নাকি? তাই নাকি? তাহলে তাহলে আমার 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 এই কালার চাই আমার হাতে, ব্যাস।
আরে পা তো সবারই পরিষ্কারই থাকে সব সময়, সব সময় ঢাকা থাকে, পা পরিষ্কারই থাকে।
হ্যাঁ পায়ের পাতাটাও তো পরিষ্কার আমার, এই যে পায়ের পাতাটাও তো পরিষ্কার, মুখটাও তো পরিষ্কার, এই যে মুখটাও পরিষ্কার, এই যে গলাটাও তো পরিষ্কার। তাহলে এগুলো তো বাইরেই থাকে বলো, এগুলোর যত্ন নিই, এটার যত্ন নিই না, বলতে পারবে?
পা সবসময় পরিষ্কারই থাকবে, কারণ পা সবসময় ঢাকা থাকে ওই জন্য। আর হাত মুখ এগুলো তো সবসময় খোলা থাকে, রোদ পড়ে।
আমি অত কিছু শুনতে চাই না। তাহলে তোমার কেন হচ্ছে না? তোমারও তো খোলা রয়েছে হাত মুখ, তোমার কেন হচ্ছে না? আমার কেন হয়েছে? আমার হাত এরকম কেন কালো, পাটা কেন পরিষ্কার?
তোমার ওরকম তো ছিলই, তুমি কবে পরিষ্কার ছিলে?
ব্যাস। আর মুখ, এই দেখো মুখের সাথে, এই দেখো মুখের সাথে দেখো মিলিয়ে দেখো, দেখেছো? দেখো, দেখেছো?
তুমি জন্ম থেকে কবে পরিষ্কার ছিলে?
আমি তো বলিনি যে ফর্সা, আমি যে শ্যামবর্ণ বলেছি। আমি জন্ম থেকে একদম কুচকুচেও ছিলাম না, আর ইয়েও ছিলাম না, ফর্সাও ছিলাম না, আমি যতটুকুনি ছিলাম বেশ ছিলাম, ব্যাস। আমার ওই গায়ের রং চাই, ঘরের হ্যাঁ চাই, ঘরের মধ্যে সমস্ত কিছু ব্যবস্থা।
চাই। কার কাছে চাই আমি কি জানি?
তোমার কাছ থেকে, হ্যাঁ তোমার কাছ থেকে।
আমি
আমি কি কসমেটিক লাগিয়ে করবো নাকি? কসমেটিক লাগানো মানে ক্ষণিকের জন্য, যতদিন লাগাবো ততদিন পরিষ্কার, যেই লাগানো বন্ধ করে দেবো তত তারপর যেই কি সেই, তার থেকে আরো বিচ্ছিরি।
এইগুলো কিরকম কথা? এগুলো কেমন কথা? আমার কাছে চাই, আমি কি করব?
তাহলে তুমিই পারবে, তুমিই পারবে, তুমি ঘরে তুমি ঘরের ব্যবস্থা করো, ব্যাস।
আমার কাছে চাই, কি পারবো?
আমি কিছু জানি না। তুমি ঘরের মধ্যেই সমস্ত রান্নাঘরের মধ্যেই রান্নাঘর করো, পায়খানা বাথরুম করো, আমাকে রোদের মধ্যে যেতে হবে না। আমি রোদে জামা কাপড়ও মেলতে যাবো না।
আমি ব্যালকনিতে মেলবো, দুয়ারের সামনে আমি এখান থেকে এখানে দড়ি টাঙিয়ে দেবো, আমি এখানে মেলবো, আমি গায়ে রোদ লাগাবো না, ব্যাস।
ঘরের মধ্যে কি মুখের কথা নাকি? বললেই কি হয়ে যায় নাকি?
আমি আমি বেরোবো না, আমি বেরোবো না, আমি বেরোবো না, ব্যাস।
খাওয়ার কাজ নাকি? খাওয়ার কাজ নাকি? তুমি বললে আর হয়ে গেল?
হ্যাঁ করতে হবে, হ্যাঁ করতে হবে, হুম করতে হবে, ব্যাস।
করতে হবে তো, হ্যাঁ ঠিক আছে করতে হবে মানছি, কিন্তু এখনই করতে হবে?
হ্যাঁ এখনই করতে হবে। জমিটা কিনে, জমিটা কিনেছো কিসের জন্য?
কোথাও লেখা আছে?
পুষে রেখেছো কেন? ওখানে মাছ সাঁতার কাটবে বলে?
আমি না বলেছি?
তাই তাড়াতাড়ি ওটা ভরাট করো।
করবো তো। এই এত বৃষ্টি হচ্ছে, জল এর মধ্যে ভরাট হয়?
হ্যাঁ হ্যাঁ এর মধ্যেই হবে, এর মধ্যে বেশ জিনিসটা পড়বে, তাহলে থেকেই যাবে, ব্যাস ভালো হবে, ব্যাস। আমি কিছু জানি না, আমি থাকতে পারছি না, আমি থাকতেই পারছি।
এইভাবে হয় না। এখন ব- বর্ষাটা কমবে একটু, জলটা, তারপর তো হবে, না জলের মধ্যে কি করে হবে?
তাহলে বিক্রি করে দাও, তাহলে বিক্রি করে দাও, বিক্রি করে দিয়ে ফ্ল্যাট কিনে নাও, ফ্ল্যাটের মধ্যে তো সমস্ত কিছু ঢেকে রেখে।
কি আজগবি কথাবার্তা বলছে। হ্যাঁ ও আরো খারাপ। ও সু- দেখতেই পাবে না কোথায় উঠোন, কোথায় গাছপালা, কোথায় জামা কাপড় শুকো দেওয়া, কিছুই করতে পারবে না।
আমার দরকার নেই, আমার এখন আমার ঘর লাগবে আমার এখন, ব্যাস। আমার হাতে, তাহলে আমার হাতের কালার চেঞ্জ করে দাও, আমি কিচ্ছু করবো না, আমি রান্না বান্না কিচ্ছু করবো না, আমি রান্না বান্না করবো না, আমি শুধু কাপড়টা আচ্ছা কেচে দেবো বাথরুমে, বালতিতে দিয়ে দেবো, তুমি রোদে গিয়ে মেলে দেবে, ব্যাস।
এইরকম আকাশ কুসুম ভাবলে আর চাইলে তো হয় না, যখন তখন যা খুশি।
না না আমি তাহলে কিচ্ছু করবো না, আমি গরমে থাকবো না, আমি কাপড় কাচবো না, আমি সমস্ত কিছু তোমাকে মেলে কেচে দেবো, তুমি তুমি মেলে।
আরে আমার কাছে তো ভালোই আছে, পরিষ্কারই তো আছে সব।
আমার হাত পরিষ্কার করতে হবে, মুখ পরিষ্কার করতে হবে, আমার মুখের সাথে হাতের সাথে দেখো ম্যাচিং একদম খাচ্ছে না, আমার হাতটা পরিষ্কার করতে হবে, এই যে এখান থেকে এখান থেকে এত দূর অব্দি, ব্যাস। আমার হাত পরিষ্কার চাই, ব্যাস। করতে পারবে কি বলো?
হয়ে যাবে। এখন এই যে গরমটা কমছে, এবার শীতকাল আসবে, আস্তে আস্তে হয়ে যাবে।
সেই তো,
ঘরের মধ্যে থাকবে।
হ্যাঁ ঘরের মধ্যে থাকবো বললাম তো, এই যে কাপড় কাচবো সব কাচবো, তোমাকে দিয়ে দেবো, তুমি মেলে দিয়ে আসবে।
তোমাকে কে বলছে যে এত কাপড় কাচতে আর রোদে রোদে মেলতে গিয়ে অপ্রয়োজনে?
মেলবো না? তোমাদের যে ঘরের সংসারে যে এত যে নোংরা হচ্ছে, একটা ঘরে যে রান্না বান্না সব করছি, সব তেল কাজটা হচ্ছে, এগুলো কে কাচবে বলো?
সে বুঝলাম, কিন্তু তোমার ওগুলো তো এত দরকার নেই, এমার্জেন্সি। তুমি তো জোর করে করো।
হ্যাঁ ঘর, এই যে ঘরটা যে ঝাড়ছি, জামা কাপড় তেল কাজটা হাতেও তো হচ্ছে, আমার তেল কাজটা, তেল কাজটা তো হাতেও হচ্ছে।
আজকে তো কাচার দরকার ছিল না। আজকেও তো তোমাকে আমি বললাম যে দরকার নেই, তুমি তো করছো গিয়ে।
আমি জানি না, ব্যাস। করছো মানে কে করবে তাহলে?
করবে, কিন্তু অপ্রয়োজনে কেন করছো?
আমি অপ্রয়োজনীয় না তো, ওটা তো প্রয়োজনীয়। আমি তুমি কথা পাল্টিও না, তুমি আমাকে আগে বলো আমার হাতের রং কিভাবে পরিষ্কার হবে।
হাতের রং ওই যে অ্যালোভেরা জেল এনে রেখেছি, ওই যে, ওই যে
ওইটুকুনি দিয়ে aloe vera, aloe vera gel লাগিয়ে কি হয় নাকি?
অ্যালোভেরা জেল এনে রেখেছি।
না অ্যালোভেরা জেল তাহলে আমি এবারে পুজোতে আমি হাত কাটা ড্রেস পরবো না, ওই কি গাউন মাউন কিনে দিচ্ছ পরবো না আমি, কারণ ওই মুখের কালার এক, পায়ের কালার এক, হাতের কালার আর এক। লোকে বলবে কি রে বাবা মুখে কি মেকআপ করে এসছে নাকি, যে মুখের মুখটা পরিষ্কার পরিষ্কার লাগছে এত দূর পর্যন্ত, অথচ হাতটা দেখলে কালো মনে হচ্ছে। এবার পা তো কেউ দেখতে পারবে না, অরিজিনালি কালার। সবাই ভাববে যে সত্যি সত্যি মনে হয় মুখের মধ্যে গাদা গুচ্ছে মেকআপ করে তারপর বেরিয়েছে। অরিজিনালি তো জানে যে আমি মেকআপ করি না রে বাবা, আমি মেকআপ করি না, আমাকে মেকআপ তো কিনেই দেয় না, তো করবো কোথা থেকে? শুধু ওই একটা ফাউন্ডেশন কিনে দেয়, ব্যাস হয়ে গেল।
তো তুমি এখন কি চাও?
আমি চাইছি আমার হাতের রং বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই দেখো কি সুন্দর পরিষ্কার মুখের রং।
পরিষ্কারই আছে, আমার ভালো লাগছে দেখতে।
না তোমার ভালো লাগবে কি হবে, আমার তো ভালো লাগছে না।
হুম, তাহলে কাকে ভালো লাগাবে তুমি?
আমি তো পরতে পারছি না কোনো রকম কোনো ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস পরতে পারছি না, সবসময় শাড়ি পরে বেরোতে হচ্ছে, নাহলে ওই বেহেঞ্জি টাইপ ওই চুড়িদার, সেই আগেকার যুগের ওই চুড়িদারগুলো পরে পরে বেরোতে হচ্ছে। কি আমার একদম ভালো লাগছে না, ওগুলো আমার গায়েও হয় না সত্যি কথা বলতে। আমি ওয়েস্টার্ন ড্রেস পরে সুন্দরভাবে সেজে গুজে বেরিয়ে যাই। এই বছর পুজো
ওই তো ওই হাতের ওই পশমগুলো আমি তো বলেছি, ওইগুলো ওই এ দিয়ে ভিট দিয়ে তুলে দেবে, তারপরে ড্রেস পরে বেড়াবে। ওই পশমগুলোর জন্য একটু কালো কালো লাগে, ওইগুলো তুলে ফেললে ভালো লাগবে।
মোটেও না। ফর্সা, যারা ফর্সা আছে, যারা ফর্সা আছে তাদের গায়ে হাত পা পশম নেই, আমি যে শুধু শুধু মেয়েটা তুলতে যাব, তাদেরও তো পশম আছে গায়ে, তাদের তো কত সুন্দর লাগছে।
আর শীতকাল আসছে, আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, একদিনে হয় না কোনো জিনিস। একটা জিনিস বোঝো, কোনো কিছু একদিনে হয় না। সে বাড়িঘর বলো আর হাত পা পরিষ্কার বলো, কোনো কিছু একদিনে হয় না, চেষ্টা করতে করতে হবে।
হ্যাঁ হবে তো, বললাম তো হবে তো। আমি রান্না বান্না কম করে দিই, বলছি তো আমি রান্না বান্না কম করে দিচ্ছি, আমি কাপড় কাচা কম করে দিচ্ছি, আমি ঘর দুয়ার পরিষ্কার করা কম করে দিচ্ছি, কারণ আমার আমাকে তো ওইসব করতেই হবে।
না তো বলিনি।
রান্না বান্না বেশি করলে গায়ে তেল ঝরে পড়বে, তার চেয়ে বরঞ্চ তুমি বাইরে থেকে কিনে নিয়ে আসবে, বাইরে থেকে কিনে নিয়ে এসে খাবো, বেশ রান্না হবে না, তেল কাজটা হবে না, আমার হাতে পায়েও তেল কাজটা হবে।
তারপর বাইরে থেকে রান্না বান্না করার কথা কোথা থেকে এলো?
হ্যাঁ আমি শরীরের যত্ন একবারে হবে না তো, ওই জন্য দিনের পর দিন একটু শরীরের যত্ন নেবো, হাতের যত্ন নেবো, তাহলে পরিষ্কার হবে।
মানে কি এখন এই সমস্ত করবে বলে শুরু করেছো নাকি?
হ্যাঁ
কোনো কারণ নেই আর কিছু নেই, বলে যাচ্ছে সমানে।
এই যে আজকে যে পুজোটা করেছো, এই কাজটা কি আমি করবো?
হ্যাঁ, কি কি আছে?
এটা এই যে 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 এর মধ্যে যে বাসনগুলো যে রয়েছে এগুলো তোমার তুলে রাখার দরকার তো, আমি তুলবো?
আমি জানি কোথায় তুমি বের করে দিয়েছো, এবার তুলে রাখো কোথায়। আমি জানি কোনটা কোথায় থাকে।
তুমি রাখবে, তুমি রাখবে। ওই যে ওখানে যে হাত দেবো ওই ধুলোগুলো আমার হাতে রাখবো, ওর থেকেও আমার কালো হয়ে যাবে হাতটা।
তুমি ওই উঠে বসো, আগে উঠে বসো, এইখানে উঠে বসো,
আমি এখন উঠবোই না, আমার গরম লাগছে এই ঘরটার মধ্যে, মানে কি বলবো কি বলবো।
এইখানে উঠে বসো, আমি পাখা চালিয়ে দিচ্ছি।
স্ট্যান্ড ফ্যান চালালে বললাম তো, স্ট্যান্ড ফ্যান চালালে ঠান্ডা লাগে, আর ওপরে ফ্যান চালালে গরম লাগে। কোনো উপায় আছে?
উঠে বসো এখানে, আগে উঠে বসো।
আবার ওটা তো হবে হবে, আবার কারেন্টের বিলটাও অনেক আসবে। একদম না, আমি এখানেই ঠিক আছে। উঠে বসবো কোথায়? এই যে এই যে রাখার জায়গা নেই, এই যে এই যে সেই তো সেই তো মশা তাড়ানোর চার্জ দিয়েছো, চার্জে দাওনি।
ওইটা তো মশা তাড়ানোর জন্য রেখেছি, সবই কিছুই তো দরকার তোমাদের। চার্জে দিয়েছিলাম, চার্জ আছে।
ও বাবা কি গরম লাগছে, কেমন ঘেমে গেছি আমি।
তাতে কি চালানো বন্ধ আছে? চালানো ঠিকই আছে তোমাদের, চালিয়ে ঠিকই যাচ্ছ।
চালাবো না গরমে কতদিন থাকবো, কতদিন থাকবো গরমে?
তাহলে এ কি রে ভাই, কি আমার পেছনে পড়েছে? একবার বলছে যে চালিয়ে।
হ্যাঁ ঠান্ডা লাগছে তো, ঠান্ডা তো লাগছে, কি করবো এখন আমি? আমি এখন কি করবো ঠান্ডা লাগলে? ওপরেরটা চালালে গরম লাগে, নিচেরটা চালালে ঠান্ডা লাগে। সব থেকে ভালো উপায় হচ্ছে তুমি ফ্যানটাই পাল্টে দাও।
হ্যাঁ পাল্টে দেবো, ঠিক আছে।